সমাধান, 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 মাত্র দুই মিনিটেই সমাধান।
চাচা, এই ধান কি বাজারে নতুন আইছে? এ ধানের ফলন কিরাম? ফলন কি ভালো হবে নে?
ওরে ফলন মনে হয় ভালো, এই ফলন ভালো না হলে এ লোকটা কি ক্ষতি আছে?
সমাধান, মাত্র দুই মিনিটেই সমাধান। কি রে মাইক তোর মুই কেন? মাইক তো ধরবি আমার মুই। এই তুই মাইক কি আমার মুই ধরলি না কুতো মারলি?
না তুমি কও, ধরতেছি।
যা বলছিলাম শুধু দর্শক, দুই মিনিটেই সমাধান। যাদের গালে প্রচণ্ড গন্ধ, দুর্গন্ধ, অতিরিক্ত দুর্গন্ধ, দুর্গন্ধের জ্বালায় কথা বলতে পারেন না, বন্ধু বান্ধবের সামনে যেতে পারেন না, লজ্জা বোধ করেন। এই দুর্গন্ধ এমন একটা জিনিস, এইখানে কথা বললি দুই মাইল দূরে গিয়ে দুর্গন্ধ ছুটে চলে যায়। বাংলাদেশে মোবাইলে বসে পড়ে কথা বললি আমেরিকায় দুর্গন্ধ চলে যায়। দুর্গন্ধের জ্বালায় বউ চলে যায় বাপের বাড়ি, আসতে চায় না, বউ আর একদিকে কাইতে শুয়ে পড়ে থাকে, রাঁধতে চায় না, রাঁধতে করলি উঠে না, উঠলি করলি রাঁধে না, বিভিন্ন সমস্যা। এই দুর্গন্ধ এমন একটা জিনিস যে বাড়ির লোকজনও কাউকে ভালোবাসে না। অতএব এই দুর্গন্ধ যদি মুখে থাকে তাহলে আপনার অতিরিক্ত সমস্যা দাঁড়াতে পারে। এই দুর্গন্ধ দূর করার জন্য আমরা নিয়ে এসেছি আপনাদের সামনে এক বিশাল ওষুধ, যার নাম সমাধান। মাত্র দুই মিনিটেই সমাধান।
চাচা, তুমি যে সমাধান সমাধান করছো, সে ওষুধটা কই? সে ওষুধ না হলে তার ডাকবো আমরা কি যে? তুমি শুধু সমাধান সমাধানই কই যাচ্ছ, ওষুধ আনও দেখতে পারলাম না।
ওই মিয়া, এ তুমি শুধু এক কথার মধ্যে শুধু বাবা ছালো কিসের জন্য? হ্যাঁ, বাবা ছালো কিসের জন্য?
চাচা, এ বাম হাত নেই, ডান হাত, ডান হাত ঠেলেছি বলে এখন বাম হাত ঠেলে পারিনি।
চাচা হাতে এরম ভুল করতেছে, ওষুধ জানে না চাচা, ভুল করে না, তাহলে আমাকে সমস্যা হয়ে যাবে না।
ওরে মিয়া, তুমি এই বা মাছ ডাইনা এ কোনো হাত তুমি ঠেলতে পারবা না, তুমি চুপ করে বসে দাও, যা কই তাই শোনো। আমার এই ওষুধ আমার এই ওষুধ যদি আপনারা একবার ব্যবহার করতে পারেন তাহলে জীবনের মতো দুর্গন্ধ আর থাকবে না, আর দাঁতও মাজা লাগবে না। আপনারা পেয়ে যাবেন সজীব সতেজ নিঃশ্বাস, বন্ধু বান্ধবের সামনে মন খুলে প্রাণ খুলে হাক করে কথা বলতে পারবেন, কোনো টেনশন করার দরকার নেই। একবার ব্যবহার করার পরে আমার কিন্তু আবারও খোঁজা লাগবে। আমি কিন্তু সেই রকম একটা ওষুধ আপনাদের জন্য নিয়ে এসেছি। যাই হোক, আপনারা অল্প টাকায় কিনতে পারেন। প্রতিটা ফাইল মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। কোম্পানি
এত ভালো যদি তোমার কাছে ওষুধ থাকতো আর তুমি বাড়িতে আট মাস দেনা প্রত্যেক দিন।
ওরে চাচা মনে হয় ওষুধ আজকে দেখাবে না, চাচার থলি দিব না ওষুধ নেই।
এ চাচা সত্যি মনে হয় থলিতে ওষুধ নেই। চাচা আমাকে মিথ্যে কথা কচ্ছে, চাচা ঠক দিচ্ছে আমাকে। চাচা, তুমি কি ওষুধ দেখাবা নাকি আমরা চলে যাবো? আমাকে ফাও গল্প শোনার সময় নেই।
প্রিয় দর্শক, উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই। আমি ওষুধ সঙ্গে নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাবো। আমি এটা আছে আমার পেশা, আমাকে অবশ্যই দেখাতে হবে। কোম্পানির প্রচারের লক্ষ্যে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। একটি করে ফাইল, একটি করে ফাইল মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। কেউ কি পঞ্চাশ টাকা দিয়ে নেওয়ার মতো কোনো লোক আছে? থাকলে আমাকে অবশ্যই পঞ্চাশটা টাকা দিয়ে একটি মাত্র ফাইল আপনারা নিতে পারেন, ব্যবহার করতে পারেন এবং দাঁতের দুর্গন্ধ অবশ্যই চলে যাবে। এই প্রিয় দর্শক, আমার এই ফাইলের এক ফোঁটা ওষুধ যদি আপনারা সকালবেলা, বিকেলবেলা, রাতের বেলা, দুপুরবেলা, খাওয়ার আগে, বসার আগে, শোয়ার আগে যদি একবার ব্যবহার করতে পারেন, তাহলে জনমের মতো দুর্গন্ধ একেবারে নদী পার হয়ে চলে যাবে, কিন্তু সাগর পার হতে পারবে না। আমি গ্যারান্টি, গ্যারান্টি।
এ চাচা এ থো থো তো ও বিশির বোতলে থো কিনে যাবে।
এই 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 বিষির বোতল নিয়ে আসি বাইর করিস, তা তুই সে কথা আমার আগে কবি নি?
তা আমি কি দেখলাম না তুমি বিশির বোতল বাড়িছো? তা
ওরে আমিও তো দেখিনি, তাই এখন তো জনগণ দিয়ে ফেলে। তাহলে পরে এখন তো এই পেয়াদন তো আমাকে কোনো মাপ নেই, তো ফাঁচায় বাড়ি দেবে।
পেঁয়াজন মানে বাইন্দে দিয়ে দেবে না, বাসায় বাড়ি করছে।
এখন উপায় কি?
ও ও পাল্টাও পাল্টাও।
না, ওষুধ শেষ হয়ে গেছে, আমাকে ওষুধ আর নেই, আমরা বেচতে বেচতে ওষুধ শেষ।
হ্যাঁ আমার দর্শক বন্ধুরা, আমাকে ওষুধ আর নেই, সব শেষ।
হ্যাঁ, ওষুধ বেচতে বেচতে শেষ হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি, ঠিক আছে? ওষুধ শেষ, তাই তো? শেষ তো?
হ্যাঁ হ্যাঁ শেষ।
হ্যাঁ, পরবর্তী তুই আসলি আবার আমরা ওষুধ দিবেন না, কালকে না, কালকে না, আমরা আরো তিন দিন পরে আসবো, সমস্যা নেই।
কালকেরা কালকেরা কালকে পরবর্তী কালকেরা তিন দিন তিন দিন ঠিক আছে, তিন দিন।
হ্যাঁ, তিন দিন ওষুধ বানাই নিয়ে আসবো নি। হ্যাঁ, তাহলে আমরা চলে যাচ্ছি, ঠিক আছে? সবাই ভালো থাকেন। হ্যাঁ।
চাচা ওষুধ না দেখাই চল যাচ্ছাও, এত সময় বসে রয়েছি, ওষুধ দেখাও আগে।
এই চাচা আমাকে ওষুধ না দেয় মনে হয় চলে যাতে চাচ্ছে।
সময়ের দাম আছে চাচা, এ ওষুধ আমাকে দেখাইতে যেতে হবে, তুমি চলে আসছো মানে কষাও নাকি তুমি?